এই একটা খাট আছে ফুল বক্স, খুব চমৎকার মডেলের, সেম 1 সাল, 2 সাল, 3 সাল, খুব চমৎকার মডেল।
ফুল বক্স। আচ্ছা, লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম। 3 4। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনাদের আকাশ ফার্নিচার আছে।
গোলাপি এখন আকাশ ফার্নিচার আছে
এটা 17,500।
17,500 ডিজাইন।
হ্যাঁ, তো প্রেমের জন্ম এখন খাটের মধ্যে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড।
খুব চমৎকার লাভ মডেল, জোড়া লাভের দরকার, এই জোড়া একটা লাভ, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, চমৎকার মডেলের, এটা
এগুলো কয় ফিট করে ভাই? সাইজটা কি?
6 ফিট 7 ফিট, 6 King size.
6 ফিট 7 ফিট, মানে একদম কিং সাইজের। আচ্ছা,
এটা মাল 3000 টাকা দিয়া
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটে আকাশ ফার্নিচারে।
মাল দিলে গাড়িওয়ালারও মারছে, গাড়িওয়ালার তিনটা দাদা কূপ দিছে, আন্দাজে ভাই এই করেছি সাবধান।
তো আকাশ ফার্নিচার হচ্ছে আকাশমণি কাঠের ফার্নিচার এবং সেগুন কাঠের ফার্নিচার ওনারা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন।
আমার তো টিয়া টুয়া বাইরে থাকলে ভাই আমি যাবো।
ওনাদের হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। তো ওনাদের হচ্ছে এখানে টোটাল 14 থেকে 15টা শোরুম। ওনারা হচ্ছে আকাশমণি কাঠের ফার্নিচার এবং সেগুন কাঠের ফার্নিচার এবং মালয়েশিয়ান উড কাঠের ফার্নিচার পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনিক ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আবার আসলেন, কি মনে করিয়া ভাই?
জি আপনারা খোঁজ খবর নেন না, চিন্তা করলাম আমি আসি।
ভাই কি করুম, এখন বর্তমানে সময়টা একটু খারাপ, মানে ঠান্ডা জ্বর, প্রতিদিন ভিডিও দিতে পারতাছি না।
জি, সিজন চেঞ্জ হচ্ছে তো, মানে মানুষ শারীরিকভাবে অসুস্থ।
সব প্রতিটা মানুষ আর ভিডিও আর কত দিব। আপনার আমার দোকানে থেকে তো অনেক ভিডিও আপনার চ্যানেলে স্যার, আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, আপনারা ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো। জলিল ভাই আগে যেরকম ছিল এখনো এরকমই আলহামদুলিল্লাহ। যারা নাকি কেমনে
জলিল ভাই আগের চাইতে আরো ইয়াং হয়ে গেছে। এই যে কি গেট আপ পেট আপ দিয়ে দিছেন পুরো।
গেট আপ না ভাই, এক জীবন কি একভাবেই চলে, একটু পরিবর্তন হয় না?
না, সেটা তো অবশ্যই পরিবর্তন হওয়া ভালো।
হ্যাঁ পরিবর্তন করছে, মালের গেটআপও তো একটু পরিবর্তন করছি।
হ্যাঁ, মালেরও তো পরিবর্তন হচ্ছে আল্লাহর রহমতে দেখা যাচ্ছে।
কারণ হলো এটা কিসের জন্য করছি, কিছুগুলা মানুষ মানে আকাশি কাঠের যেগুলো বার্নিশটা ওইটাই নিতে চায়, ঠিক আছে, মানে কুচা যারা, ওই জন্য কিছুগুলা এক সাইড করে নিলাম, হ্যাঁ বার্নিশ করে রাখলাম, আর শুধু খালি গ্লাসটা দিয়ে দিলাম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু আর কি বার্নিশ করে রাখছেন যাতে আসল গ্লেজটা আর কি বুঝতে পারে মালের।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
জি জি,
মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি, আনোয়ার সিটি।
যারা বেশি দামের মাল কম দামে খরিদ করতে চান তার জন্যই আমার আকাশ ফার্নিচার ইম্পর্টেন্ট।
আচ্ছা, জি জি জি, আকাশ ফার্নিচার। আচ্ছা,
আর বিশেষ করে হলো 5000 ভিডিও যাচাই করবেন, 5000 ভিডিও দেখবেন, দেখবেন মালে দামে খাটে মিল আছে কিনা।
জি জি,
যদি মিল থাকে অন্য দোকান থেকে নিয়ে যাবেন, আর যদি মিল না থাকে অবশ্যই আপনার জন্য আকাশ ফার্নিচার সবসময় করা আছে, আপনার আইসিয়া দেখে পছন্দ করিয়া মিল মতন আপনারা নিয়ে যাবেন।
অবশ্যই পছন্দ করে নিয়ে যাবেন।
আমার কাছে কিন্তু ইউজ পরিমাণ মাল আছে, আপনার যে কোনো মাল লাগে, ঠিক আছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু। জি,
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবেন না, এটা খাট আছে দেখেন,
কি নতুন ডিজাইনে খাট মনে হচ্ছে ভাই একদম?
জীবন আমি তো নতুন ডিজাইন, নতুন ডিজাইন না, এই মাল ডিউটি নতুন ডিজাইন।
জি, আপনিও তো নতুন আর কি, সব ডিজাইন আসছে সব নতুন নতুন।
কারণ হলো যে দেশের যে ভাব, উট্টু দেখলে তারা লাভ আছে।
জি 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 জি,
মানে আপনার সাথে যদি আমার ভাব থাকে তো অল্প দেখলে একটু লাভ আছে, লাভ আছে না?
অল্প দেখলেই বোঝা যাবে। জি জি, ফুল বক্স।
এই একটা খাট আছে ফুল বক্স, খুব চমৎকার মডেলের, সেম পাঙ্কা ফুল বক্স, মাত্র 17,500, একদম এক রেট।
আচ্ছা, লেগ সাইড এবং হেক সাইড কিন্তু সেম। আচ্ছা, 17,500। ফিটনেসটা কয় ইঞ্চি ভাই?
এটা পিকনেসটা 1 ইঞ্চির উপরে ডাবানো আছে, আপনার 2 ইঞ্চি আছে।
আচ্ছা, ডাবানো করে করা আছে, 2 ইঞ্চি আছে। আচ্ছা,
এরপরে এখানে একটা সুকেস আছে দেখেন, 1 সাল, 2 সাল, 3 সাল, খুব চমৎকার মডেল, আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে।
3 চাল, 3 চাল। আচ্ছা, 4টা পাল্লা না?
4টা পাল্লা, এটা নিতে পারবেন মাত্র 24,000 টাকা, 24,000 পাইকারি দাম।
আচ্ছা, 24,000 পাইকারি দাম।
আমি 1,500, 3,000, 10,000 টাকা দিলেও আমি মাল পাঠাই না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমরা পাইকারি বেশি কি মেস্তুরি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যায়, আমরা তো অনলাইনে করে করি না।
বুঝে শুনে দেখে দরকার বললে মিস্ত্রি নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা,
আর অনেকে মনে করে যে ডেলিভারি ফ্রি না হলে আমরা ফ্রি নাই, মাল আছে,
না ফ্রি দিলে অবশ্য হচ্ছে ওইটা ইনক্লুড করেই দামটা বলা হয়,
হ্যাঁ ফ্রিটি আমরা কাছে না গিয়া এখান থেকে মাল বার করে দিব, আপনাদের কষ্ট নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
আপনাদের নিজের খরচে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা যাই হোক, এই একটা কাঠ আছে
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, একদম গর্জিয়াস কাজ করা।
ফুল বক্স, খুব চমৎকার, এটা 17,500, 17,500।
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম, 17,500।
এই একটা এই সুকেশ দেখেন, খুব চমৎকার মডেলের, 4 পাল্লা, দেখেন মালের ফিনিশিং গেটার দেখেন, মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 4 পাল্লার না? আচ্ছা আচ্ছা, ফিনিশিং কিন্তু একের একদম ফুটে আছে, প্রত্যেকটা কালারই দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস।
হ্যাঁ খুব চমৎকার, মাত্র 24,000 টাকা।
গ্লেজটা মনে হচ্ছে একমাত্র এখনই রংটা করেছে আর
আপনি বুঝেন, মাত্র 24,000 টাকা। এই একটা কাঠ আছে সূর্যমুখী, খুব চমৎকার, এই যে কাজ করা আছে, প্রতিটা নকশা 1 ইঞ্চি ডাবানো আছে, এটা 17,500।
সূর্যমুখী না? এখানে কিন্তু সূর্যমুখী কাজ করাই আছে, যে দেখতেই পাচ্ছেন আপনারা, 1 ইঞ্চি ডাবানো না? 17,500।
এই একটা সুকেস দেখছেন, সুকেসটা 4 পাল্লা, দেখছেন কালারটা কি নতুন বউ বেল, আলহামদুলিল্লাহ
আচ্ছা, এটাও 4 পাল্লার। জি, কালারটা তো ভাই মাথা নষ্ট করা, মানে এই কালারের মধ্যে আপনি ফুটে আছেন এবং মালের সাথে ফুটে আছেন।
ফুটে আছে না, আলহামদুলিল্লাহ।
জি,
আপনার চেহারাটা একটু ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এই সুকেসটা মাত্র 23,000 টাকা।
23,000।
এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, খুবই চমৎকার খাটটা, এই যে গোলাপটি, ওটা গোলাপ ডিজাইন, গোলাপি এখন ট্রেনে আছে,
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই? গোলাপ ডিজাইন না? গোলাপি এখন ট্রেনে নাই, গোলাপি এখন আকাশ ফার্নিচারে আছে।
আকাশ ফার্নিচার আছে, এটা 17,500।
17,500।
হ্যাঁ, কারণ আজকে সিলাই যাচ্তাম না ভাই, আস্তে আস্তে করতেছি, আপনারা আজকে মাল দিয়ে দেখেন।
ঠান্ডা যেহেতু আর কি গলা ব্যথা আছে আর কি জলিল ভাইয়ের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 24,000 টাকা গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
24,000, 20 বছরের গ্যারান্টি সহ।
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস তো শয়তানও মিলে না, ঠিক আছে?
জি সেটাই।
যাই হোক, এই একটা কাঠ আছে,
আচ্ছা, এটা আবার লাভ ডিজাইন।
প্রেমের জন্ম এখন খাটের মধ্যে হয়েছে, খুব চমৎকার লাভ মডেল, সেম সেম পাকা, এটা 17,500 একদম পাইকারি পাইকারি।
আচ্ছা আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম। আচ্ছা আচ্ছা, 17,500 পাইকারি রেট,
এই একটা সুকেস আছে, হ্যাঁ এটা হলো 24,000।
4 পাল্লার এটাও। এগুলো তো উপরে নিচে আলাদা করা যায়।
হ্যাঁ আলাদা করা যাবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর লিখিত।
আচ্ছা আচ্ছা, 30 বছর। আচ্ছা,
এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, খুব চমৎকার মডেল,
এটার ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস।
অস্থির, এটা 17,500।
আচ্ছা, 17,500,
এই সুকেস 25,000 টাকা।
25,000।
এরপর এদিক দিয়ে একটু অনেক ভাই যদি কষ্ট করে আয় করতেন, এই একটা কাঠ আছে দেখেন,
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে আর কি।
স্যাম্পলের মধ্যে শ্রেণী বক্স।
আচ্ছা, অনেকে চায় আর কি সিম্পলের মধ্যে, তাদের জন্য সেমি বক্স 16,500।
হ্যাঁ, শ্রেণী বক্স, এই কাঠটা নিতে পারবেন 16,500। এই একটা কাঠ আছে, এটাও শ্রেণী বক্স, খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
এটাও সেমি বক্স। এটা কত ভাই?
এটা 16,500।
16,500।
এরপরে এদিক দিয়ে আসেন, আমি একটু দেখাই দিই। এই একটা কাঠ আছে,
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার ডিজাইন করা, 17,500, full box, 20 বছর।
খুবই চমৎকার, এটা 17,500, full box, guarantee থাকবে 20 বছর। হ্যাঁ, এরপর এখানে একটা কাঠ আছে লাভের মধ্যে করা, এটা 17,500।
আচ্ছা, এটাও লাভের মধ্যে করা, 17,500।
এরপরে এদিক দিয়ে এই একটা জোড়া লাভ, হ্যাঁ, যাদের মানে একটু জোড়া লাভের দরকার, এই জোড়া একটা লাভ, এটা নিতে পারবেন।
জোড়া লাভ। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ, চমৎকার মডেলে, এটা 17,500।
17,500।
এই একটা সূর্যমুখী কাঠ, হ্যাঁ, এই কাঠটা খুব চমৎকার, 6 ফিট 7 ফিট, 6 কিং সাইজ, এটা 17,500।
সূর্যমুখী। এগুলো কয় ফিট করে ভাই? সাইজটা কি? 6 ফিট 7 ফিট, মানে একদম কিং সাইজের। আচ্ছা, 17,500।
এরপরে এদিকে এই একটা কাঠ আছে, এটা চমৎকার মডেলে, হ্যাঁ হ্যাঁ, এটা 17,500।
এটা হাইটটা আর কি একটু বেশি, 17,500।
আর যাদের নাকি স্যাম্পলের মধ্যে পছন্দ একটু, হ্যাঁ, কম সাইজ, এটা 16,500।
আচ্ছা, মানে একটু গর্জিয়াস কম চায় যারা আর কি, 16,500।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল লিখিত 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি
যদি ভালো লাগে বিশ্বাস হয় আমার নিয়ে যাবেন, বিশ্বাস না হলে নেবেন না।
ইনশাল্লাহ। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, ওইটাই। আর অনেকেই অনলাইনে ডেলিভারি করে, অ্যানলাও তসকাতেছি বাতের ফ্যান, এগুলো আমরা করি না। এখন দেখি আবার বাহ্যিক মানুষ হয়েছে, একজনের একটা এই ভিডিও মেনের চ্যানেলে চাহিদা করে, কিন্তু এগুলো আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক ধরনের চাহিদা, এক এক ভাবে কথা বলে।
আর মাল কিনবেন দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
এই একটা ফুল বক্স কাঠ, হ্যাঁ, এটা একটু ফুল বক্স কাঠ, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000।
এই একটা কাঠ আছে 6 ফিট 7 ফিট, এটা মাত্র 6,500, মাত্র 6,500, 6 ফিট 7 ফিট সেট।
এটা কত? 6,500। 6 ফিট 7 ফিট খাট। এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ।
এই একটা ড্রেসিং আছে, খুব চমৎকার মডেল, হ্যাঁ, 15,000 টাকা, হ্যাঁ, 15,000 টাকা।
ড্রেসিং টেবিল 3 চাল, 15,000।
এরপরে এখানে একটা সোফা সেট দেখাচ্ছি, এই দেখেন আজকে, হ্যাঁ, এটা একটা সোফা সেট 2 2 1, 16,500।
2 2 1। আচ্ছা আচ্ছা, 16,500।
এরপরে এদিক দিয়ে আসেন অনেক ভাই, এই একটা খাট আছে আকাশমণি কাঠের স্যাম্পলের মধ্যে, খুবই চমৎকার মডেলে, এটা 16,500।
এটাও সিম্পলের মধ্যে, 16,500।
এরপর এখানে একটা কাঠ আছে 3 ইঞ্চি থিকনেস, এটা কিন্তু 3 ইঞ্চি থিকনেস, এটা সেমি বক্স, এটা 17,500।
এটাও সিম্পলের মধ্যে, 3 ইঞ্চি থিকনেস। আচ্ছা, সেমি বক্স 17,500।
এরপরে এখানে একটা ড্রেসিং আছে,
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলটাও খুবই চমৎকার, এটা মাত্র 14,500।
একটু বিগ সাইজ আর কি। আচ্ছা আচ্ছা, 14,500,
14,500। তারপরে এই ওয়ার্ডরোবটা নিতে পারবে 16,500, এটা 16,500।
16,500, 16,500।
এই খাটটি এটাও আকাশমণি, এটা লোহা বস্তা আছে, মানে যারা কিনে নেয়, হ্যাঁ, যারা কিনে নেয় বিক্রি করে তাদের জন্য হলো এই কাঠ আর কি।
এগুলো আকাশমণি কাঠ, মানে এখন এটা ফিনিশিং করা হয় নাই। আচ্ছা, তাদের জন্য আর কি।
এটি সেগুন একই একই একই, হ্যাঁ, রং করে দেবো।
আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে তো আপনারা রং করে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা,
এটার দামও আপনার 16,500 টাকা। জিনিস কি, এই যে যেগুলো মাল দেখাচ্ছি না, সম্পূর্ণ হলো হাতে কাজ করা, সম্পূর্ণ হলো প্রসেসিং করা।
জি, এগুলো হাতে কাজ করা, একদম দেখতেই পাচ্ছেন ফিনিশিং গুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং।
আপনি গুনে, এটি গুনে ধরবেই না, এটি গুনে ধরার কোনো রাস্তাই নাই, আর সম্পূর্ণ ট্রিটমেন্ট করা।
আচ্ছা, এগুলো ঘুনে ধরবে না। আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, আবার একটা কথা বলে দিই, ব্যান্ডের মাল 2 টাকা বেশি লাগলো আপনি কিনে নিয়ে যাবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আপনি আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, এরপর মাল কিনে যাবেন।
যে জিনিসের মান একটু ভালো সেই জিনিসের দামও একটু বেশি হবে।
হ্যাঁ, আর এই যে অনেকেই আছে যে এই যে কম দামের জিনিস কিন্তু চুলকাইব, একটু বেশি দামের জিনিসটা হলে একটু টিকসই করবে, করতে একটু আরাম পাবেন।
জি জি জি, সেটাই, জিনিসও ভালো থাকবে। জি
আর অনেকেই <coughs> এই যে বিছনা দে, হাসে দে, এই এদিকে গেলে তেরা হয়ে যায়, এদিকে গেলে ভেকা হয়ে যায়, এইগুলোর ব্যবসা আমাদের নেই।
জি, দেখা হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আমি কাঠ টাট ফিটিং করে আপনার আমার এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
আর প্রতিটা মাল নেবেন, যে কোনো মাল নেন, প্রসেসিং করা মাল নিয়ে যান। এখন বর্তমান যুগে ওই শাড়ি কাঠ আমরাই যেহেতু পাচ্ছি না, তো অন্যজনে কেমনে পাবে?
জি, ওইটাই।
কথাটা বুঝতে পারছেন? যাই হোক, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি,
আমি একটু লোকেশনটা ভালো করে বলে দিই, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, Mohammadpur Basilia থেকে বলবেন Konakhola Anwar city.
Anwar city, Konakhola Anwar city,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। আর যদি ফার্নিচার লাগে অন্তত আকাশবাণীর স্যারে আইসেন, আইসে দেখে যদি ভালো লাগে পছন্দ হয় নিয়ে যান।
অবশ্যই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।